আজ বানালাম শুক্তো টাইপ একটা তরকারি, যেটা ত্বকের পক্ষে ভীষণ উপকারী, শরীরের পক্ষে ভীষণ উপকারী।
Good morning, Promila Mukherjee আরেকটি ব্লগে অনেক স্বাগত। আজ শনিবার আর আমার ব্লগটা ছাদ থেকেই শুরু করলাম। পুজো দেয়া কমপ্লিট, তার আগে বাসি মানে কাজ মানে যেটুকু ঘরটর মোছা, তারপরে স্নান ধান করা, ব্যাস ওগুলো করে পুজো দিয়ে নিয়েছি। আর এখন ছাদে এসেছিলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো। চুল আমার ভিজে, আর আমার চুলটা তো তোমাদের বলেছি এখন একটা একটু কালার কালার করেছি, দেখো আবার কালার করেছি। এই কি কালার বলো তো, এটা বার্গান্ডি কালার। তো সেই জন্যে চুল একটা দুটো মানে এখন তো মানুষের চুল পেকে যায় ধরো, যেরকমই বয়স হোক না কেন। তো যাই হোক, কালারটা আমি এই কালারটাই করতে ভালো লাগে আমার, এটাই অ্যাকচুয়ালি কালার। মানে আমি যখন ছোট ছিলাম তো আমার এই কালারটাই ছিল, মানে ব্রাউন এরকম টাইপেরই কালার ছিল, মাঝে একটু কালো হয়েছে এখন বলতে গেলে। তো চলো আর বেশি বকবক করবো না, নিচে যাবো। কালকে হাজব্যান্ডের ছুটি ছিল তো বাড়িতেই আছে সে। তো এখন দেখা যাক কি রান্না করব, ভাত ফাত করবো এই যা। তো চলো নিচে যাই এখন আপাতত।
খেয়ে ব্রেকফাস্টে চা আর ব্রেড খাওয়া হচ্ছে, কারণ অনেক দিন খাওয়া হয়নি তার জন্যে। তো শীতের সকালে এটাই ব্রেকফাস্ট দুপুরবেলা। আর এবার আমি আজকে দুপুরে করব উচ্ছে আলু, একটু বেগুন, তারপরে হচ্ছে কলা, কাঁচা কলা, তার ফুলকপি, এইসব দিয়ে একটা তরকারি, মানে এই শুক্তো টাইপ। আর আমার যেভাবে বানাই, মানে ডাল আর এই যে সর্ষের একটুখানি ধরো শুকনো খোলায় একটু নেড়ে নিচ্ছি, তারপর এটা পেস্ট হবে। এটা মানে ওই যে আলু উচ্ছে যে বানাচ্ছি, ডাঁটাটা তো নেই, তাই শুক্তো সম্পূর্ণ বলা যায় না। তো সেই ক্ষেত্রে একটা তরকারি বানাচ্ছি। এটা স্কিন মানে স্কিনের জন্য এই তরকারিটা ভীষণই উপকারী। এই মাঝে মধ্যেই মুখে উল্টোপাল্টা যদি বেরোয়, মানে কারো র্যাশ, ব্রণ বা কোনো কিছু, আর এই শীত বলে অনেক সময় ভেবো না যে এসব কিছু বেরোয় না, এগুলো অনেক সময় বেরোয়। তো ইদানিং যাবৎ খুব মুখে উল্টোপাল্টা বেরোচ্ছিলো বলে আমি এই তরকারিটা আজকে বানাচ্ছি। আর এই দেখো, আর তার আগে একটু বড়ি ভেজে নিচ্ছি, এর সঙ্গে একটু বড়িও দেবো। আর শীতের সময় বেশ ভালোই লাগে। তো চলো এই মানে অন্যদিন এইভাবে বানাই না, উচ্ছের তরকারি তো বানাই। তো এই দেখো সব কিছু ভেজে নিচ্ছি পরপর করে, যা যা আছে, উচ্ছে, ফুলকপি, আলু, বেগুন, তারপর বড়ি। তো তারপরে সব ভাজা কমপ্লিট। এবার শুকনো লঙ্কাটা গরম করে সমস্ত ভাজাগুলো আবার দিয়ে দিলাম। এরপরে আদা আর লঙ্কার পেস্ট, এই যে কাঁচা লঙ্কার একটু পেস্ট দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নাড়াচাড়া করতে থাকবো। আর তারপরে এর মধ্যে একটুখানি লবণ দেবো, এটাই হলুদ দেবো না, যেহেতু শুক্তো টাইপ বানাচ্ছি, কিন্তু শুক্তো একটি পোপা মানে প্রপার শুক্তো না, তো সেই ক্ষেত্রে এটা একটু জল দিয়ে দেবো, এটা সেদ্ধ হবে। এটা ভালো করে মানে সুন্দর করে কষিয়ে নিয়ে মানে আদাটা দিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিলাম, তো এটা ততক্ষণ সেদ্ধ হোক। আর তারপরে সেদ্ধ হলে আমি বড়িটা দেবো, আর নামানোর আগে ওই সর্ষের যে গুঁড়োটা ওটা দেবো, আর তার সঙ্গে একটু মিষ্টি দেবো, একটু সামান্য পরিমাণ ঘিটা দিয়ে দিলাম এর সঙ্গে, আর বড়িও দেবো তার সাথে। দিয়ে তারপরে ভালো করে সুন্দর করে নাড়িয়ে এটাকে নামিয়ে ফেলবো। আর দেখো আমার প্রায় হয়েই এসেছে। আর এরপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো ফুটছে এখন, আরেকটু হলেই নামিয়ে নেব। আর সাইডে এই যে এটাই দিয়ে দেবো সর্ষের গুঁড়োটা নামানোর আগে, কিছুক্ষণ আগে। তো খেতে ভীষণ ভালো লাগে এইটা, তো মানে শুক্তো টাইপ একটা তরকারি, যেহেতু ডাঁটাটা দিচ্ছি না, মানে ডাঁটাটা নেই বলে দিচ্ছি না, তো এটা মানে শরীরের পক্ষে ভীষণই উপকারী, আর স্কিনটাকেও ভালো রাখবে যেহেতু উচ্ছে আছে, আর খেতেও ভালো লাগবে, তো সেভাবেই বানানো। তো এবারে একটুখানি, যেহেতু আজকে শনিবার আমরা ভেজ খাই, আর একটু ধনে পাতা দিয়ে মুগের ডাল করছি। ব্যাস আজকে দুপুরের এটাই আমাদের খাবার ছিল।
দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়ার পর আর আসাই হয়নি, রাত হয়ে গেছে এখন অনেকটাই। আর আমাদের পাশে মন্দিরে নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ নাম কীর্তন হচ্ছে, রাধে রাধে হরে কৃষ্ণা। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা খুব ছোট করেই করেছিলাম, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।